বন্ধুরা, আপনি কি জানেন এই সমগ্র সৃষ্টির মধ্যে মানুষের জন্মই সবচেয়ে বিরল? শাস্ত্রে বলা হয় মানুষকে জন্ম পেতে হলে আত্মাকে ঘুরে আসতে হয় অবিশ্বাস্য চুরাশি লক্ষ জনির মধ্য দিয়ে। কিন্তু প্রশ্ন হল, এই চুরাশি লক্ষ জনি আসলে কি? সত্যিই কি আত্মাকে চুরাশি লক্ষ জন্ম নিতে হয় মানুষ হবার আগে? আজ আমরা এই গভীর রহস্যকে খুলে বলবো পবিত্র বেদ পুরাণ ও বৈজ্ঞানিক বিশ্লেষণ সহ। তবে শুরু করার আগে পদ্মপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, পদ্মপুরাণের কথা কখনো অর্ধেক শুনে ওঠা উচিত না। তাই যদি ভগবানকে ভালোবাসেন দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। চলুন শুরু করি আজকের এই গভীরতম আধ্যাত্মিক যাত্রা। বিশ্ব ব্রহ্মাণ্ডে অসংখ্য প্রাণী, অসংখ্য প্রজাতি, কিন্তু কেন শুধু মানুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে? কারণ মানুষের মধ্যেই আছে ভালো মন্দ বুঝবার ক্ষমতা, কর্মফল বুঝবার বুদ্ধি, ধর্ম অধর্ম বিচার, আত্মা ও পরমাত্মার উপলব্ধি, মোক্ষ লাভের জ্ঞান। এই ক্ষমতাগুলো অন্য কোনো জনিতে নেই, তাই মানুষের জনি সবচেয়ে মূল্যবান। পদ্মপুরাণে সুন্দরভাবে চুরাশি লক্ষ জনিকে ভাগ করা হয়েছে। নয় লক্ষ জলজ, দশ লক্ষ পাখি ও আকাশচারী, ত্রিশ লক্ষ স্থলচর প্রাণী, এগারো লক্ষ কীট পতঙ্গ, বিশ লক্ষ বৃক্ষ ও উদ্ভিদ, চার লক্ষ মানবজনি, মোট চুরাশি লক্ষ জনি। কিন্তু কোথাও বলা নেই যে মানুষ মরলে আবার মানুষই জন্ম নেবে, অথবা চুরাশি লক্ষ জনি পার করেই মানুষ জন্ম পায়। সব কিছু নির্ভর করে কর্মের ওপর। মানুষ যদি উত্তম কর্ম করে সে স্বর্গ পায়, সেই স্বর্গের পথে তাকে মোক্ষ পর্যন্ত নিয়ে যায়। আর যদি পাপ করে সে নরক গমন করে এবং তারপর কর্ম অনুযায়ী নিচু জনিতে জন্ম নেয়। চাণক্য বলেছেন, নষ্ট হয়া ধন ফিরে পাওয়ার যায়। বন্ধুরা, ফিরে আসে, কিন্তু নষ্ট মানব জীবন আর ফিরে আসে না। মানুষ এত বিরল কেন? কারণ চুরাশি লক্ষ জনির মধ্যে মানুষই একমাত্র প্রাণী যে চিন্তা করতে পারে, পরমাত্মার বোধ অর্জন করতে পারে, মোক্ষ অর্জন করতে পারে। যদি এই জীবন নষ্ট হয়ে যায় তবে আত্মা এমন জনিতে জন্ম নেবে যেখানে চিন্তা বা উপলব্ধির ক্ষমতা নেই। সেই জনির চক্রে আত্মা আটকে যায় হাজার বছর। বিজ্ঞান দেখায় আত্মার রূপান্তরের পথ বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া যায়। পৃথিবীতে প্রায় সাতাশি লক্ষ প্রজাতি। হাজার বছর আগে কোনো যন্ত্র ছাড়াই ঋষিরা সংখ্যাকে বলেছেন চুরাশি লক্ষ। অর্থাৎ জ্ঞান একই, ভাষা আলাদা। গর্ভবিজ্ঞান বলে শিশু গর্ভে এক কোষি থেকে শুরু করে জলজ, কীট, সরীসৃপ, চতুষ্পদ সব রূপ অতিক্রম করে শেষে মানুষের রূপ ধারণ করে, যা এক প্রকার যোনি অতিক্রমের প্রতীক। মানুষ মরলে কি মানুষই হয়, পশু মরলে পশু? এই ভুল ধারণা বহু মানুষের মধ্যে আছে, কিন্তু শাস্ত্র বলে এটা সত্য না। প্রমাণ গৌতম বুদ্ধের জাতক কাহিনী। ঋষিদের পূর্বজন্ম, ঘোড়া, হাতি, পাখি সব গল্পে পূর্বজন্মে ভিন্ন জনির উল্লেখ আছে। অর্থাৎ মানুষ পশু হতে পারে, পশুও মানুষ হতে পারে, সব নির্ভর করে কর্মের ওপর।
আত্মার তিন ধরনের গতি। মৃত্যুর পর আত্মা তিন দিকের যে কোনো একদিকে যায়। ঊর্ধ্বগতি, উত্তম কর্ম, দেবলোক, মক্ষ। স্থির গতি, আবার মানবরূপে জন্ম, অসম্পূর্ণ কর্ম সম্পন্ন হয়। অসঙ্গতি, মানুষ, পশু অথবা আরও নিচু জনিতে পতন। যতক্ষণ না আত্মা মক্ষ পায়, ততক্ষণ এই জন্ম মৃত্যুর চক্র চলতেই থাকে। চুরাশি লক্ষ জনি রহস্য আসল সত্য। চুরাশি লক্ষ জনির সংখ্যা ভিন্ন পুরাণে কিছুটা এদিক ওদিকে আছে, কিন্তু মূল তত্ত্ব একটাই। আত্মা বহু জন্মের অভিজ্ঞতা নিয়ে শেষ পর্যন্ত মানব জন্ম অর্জন করে, যেখানে সে মক্ষের যোগ্য হয়। মানুষই একমাত্র সেই সিঁড়ি যেখান থেকে আত্মা মুক্তির পথে উঠতে পারে। বন্ধুগণ, এই মহামূল্যবান মানব জন্ম পেতে আত্মাকে অসংখ্য যন্ত্রণা, অসংখ্য রূপ অতিক্রম করতে হয়েছে। তাই শাস্ত্র বলে, মানুষ জনি পেলে তাকে নষ্ট করো না। যদি এই জ্ঞান আপনাকে এক মুহূর্তের জন্য ভাবতে বাধ্য করে, তবে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আরও আধ্যাত্মিক ও জ্ঞান সমৃদ্ধ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।